ফেনী, নোয়াখালী, কুড়িগ্রাম সহ দেশের বিভিন্ন অঞ্চলে বন্যার সাথে সাথে হচ্ছে ভারী বৃষ্টি। ঠিক তেমনই এলাকায় ভারী বৃষ্টি হওয়ার কারণে বিভিন্ন জায়গায় পানি জমে গেছে, তলিয়ে গিয়েছে ক্ষেত খামার। এই মুহূর্তে আমরা আছি একটা দোকানে ধরাটে, যেখানে পানি এসে জমতে পারেনি এবং নিজেদের আশ্রয়স্থলে যেখানে চা খাওয়ার চেষ্টা করছে একটু, আর চায়ের সাথে যে জিনিসটা সচরাচর অনেকে খায় সে জিনিসটাও এখানে আছে। যাই হোক, সব মিলিয়ে আমি যে অঞ্চলে আছি সে অঞ্চলে বৃষ্টি হচ্ছে, বন্যা এখনও আসেনি। ভারী বর্ষণের কারণে বিভিন্ন স্থানে ক্ষেত খামারে বাড়ি পানি উঠে গিয়েছে, যার ফলে দুর্দশার মধ্যে জীবন আমরা সকলেই পার করছি। যে যেখানে থাকবেন অবশ্যই নিরাপদে থাকার চেষ্টা।